হ্যালো ডিয়ার লার্নার্স, আজকে আমি আপনাদের সামনে এসেছি আমার লেখা "Speak English with Sonamukh" বইটির নতুন এডিশন নিয়ে। অর্থাৎ আপনারা জানেন যে এই বইটা আমরা এখান থেকে 3 মাস আগে বের করেছিলাম এবং খুব দ্রুতই আমাদের সবগুলো কপি বিক্রি হয়ে গেছে। পরে আমরা নতুন এডিশন বের করেছি এবং এই নতুন এডিশনে অনেক নতুন বিষয় সংযোজন করেছি। এই বইটি তৈরি করেছি যারা ইংলিশে একদমই দুর্বল, অর্থাৎ একদম বেসিক লেভেল থেকে প্র্যাকটিক্যাল ওয়েতে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে চাচ্ছেন তাদের জন্য। এই বইটিতে আমি অত্যন্ত সহজ ও সাবলীল ভাষায় basic grammar, spoken English, free hand writing, pronunciation এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ যারা ধারাবাহিকভাবে একদম গ্রামার থেকে শুরু করে স্পোকেন, সেখান থেকে রাইটিং, সেখান থেকে প্রোনাউন্সিয়েশন ডেভেলপ করতে চান তাদের জন্য এটি অনেক ইফেক্টিভ হবে। অর্থাৎ যে কোনো পেশার যে কেউ এই বইটি পড়ে ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারবে। আপনি স্টুডেন্ট হন, housewife, teacher, officer, job holder বা ফ্রিল্যান্সার, অথবা যারা ইমিগ্রান্টস। আপনারা জানেন আমি দীর্ঘদিন অফলাইন এবং অনলাইনে শত শত হাজার হাজার স্টুডেন্টসদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা টিচিং দিয়ে আসতেছি এবং আমার এই শিক্ষকতা জীবনের অভিজ্ঞতার সমন্বয়ে এই বইটি আমি তৈরি করেছি, যাতে করে প্রত্যেকটা শিক্ষার্থী খুবই সহজ এবং সাবলীল ভাষায় ইংরেজি শিখতে পারে। এবং এই বইয়ের ভিতরে কি আছে, যদি আপনারা বইয়ের চ্যাপ্টারগুলো একটু ভালোভাবে দেখেন, আপনারা এইখানে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে এই বইটা। এবং এই বইয়ের ইন্ডেক্সটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন অত্যন্ত ধারাবাহিকভাবে একদম সিকোয়েন্স মেনটেন করে প্রত্যেকটি টপিকস আমি সাজিয়েছি। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, ইংরেজি শেখার জন্য অবশ্যই অবশ্যই ধারাবাহিকতা মেনটেন করা প্রয়োজন। আপনি যদি না বুঝতে পারেন আমি কোন জায়গা থেকে শুরু করব এবং কোথায় শেষ করব, এবং এই ল্যাঙ্গুয়েজটা আমি শিখতে চাই কিন্তু কোন টপিকের সাথে কোন টপিক কানেক্টেড, কোনটার পর কোনটা পড়লে আমি ডে বাই ডে বা দ্রুত ডেভেলপ করতে পারবো, এটা বুঝতে না পারলে আপনি কখনোই শিখতে পারবেন না। এজন্যই এই বইয়ের ধারাবাহিক যে লেসনগুলো আছে আমি ফার্স্টে রেখেছি how to start learning English, কিভাবে আমরা ইংরেজি শেখা শুরু করতে পারি। এরপর প্রোনাউন্সিয়েশন এবং 50টি প্রোনাউন্সিয়েশন রুলস এখানে দেওয়া আছে, যেগুলো প্র্যাকটিস করলে আপনি এই প্রোনাউন্সিয়েশনে অনেক বেশি দক্ষ হতে পারবেন। এরপর বেসিক থেকে শুরু করে, অর্থাৎ word and sentence, component of sentence, gender, number, case, part of speech, practical use of preposition, conjugation of verb, concept about tense এবং টেন্সের যে প্র্যাকটিক্যাল ব্যবহারগুলো, অর্থাৎ আমরা শুধু স্ট্রাকচার শিখে বসে থাকি কিন্তু সেগুলোকে কিভাবে অ্যাপ্লাই করে প্র্যাকটিক্যালি প্রেজেন্টেশন দিতে হয়, অর্থাৎ স্পিকিং করতে হয় বা কনভারসেশন করতে হয়, সেটি আমি এই বইয়ের লেসনগুলোতে দেখিয়েছি। এছাড়া কিভাবে be verb, do verb, have verb, যেগুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটা ফাউন্ডেশন বলা যেতে পারে, সেটির ব্যবহার করতে হবে আমি এই বইতে দেখিয়েছি। এছাড়া মডাল এবং সেমি মডাল অক্সিলারি ভার্বের ডিটেইলস ব্যবহার আমি এই বইতে দিয়েছি, যেটা স্পোকেন এবং রাইটিং এর জন্য অনেক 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 বেশি দরকারি।
এছাড়াও এই বইটিতে আমি অ্যাডভান্স কিছু গ্রামেটিক্যাল টপিক রেখেছি, যেমন প্যাসিভ ভয়েসের প্র্যাকটিক্যাল ব্যবহার, অর্থাৎ প্র্যাকটিক্যালি প্যাসিভ ব্যবহার করে আমরা কমিউনিকেশন এবং রাইটিংটাকে কিভাবে ডেভেলপ করতে পারি। এছাড়া causative verb, conditional sentence, article। এছাড়া এই বইটিতে আপনি যদি চ্যাপ্টার 30 এটা যদি ফলো করেন, 30+ sentences practice with one verb, অর্থাৎ একটি ভার্বকে ব্যবহার করে কিভাবে 30টিরও অধিক সেন্টেন্স তৈরি করা যায়, এটা কেউ যদি একবার ভালোভাবে প্র্যাকটিস করতে পারে, সে যেটাই বাংলায় ভাবুক না কেন ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হবে। অর্থাৎ whatever you think in English you will be able to, whatever you think in Bengali you will be able to speak in English. এছাড়া চ্যাপ্টার 31 এখানে 100+ স্পোকেন ইংলিশের রুলস অ্যান্ড স্ট্রাকচার দেওয়া আছে, যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে বাংলায় প্র্যাকটিস করে থাকি, কিন্তু ইংলিশে এদের সম্পর্কে প্রপার কনসেপ্ট না থাকার কারণে আমরা কথা বলতে পারি না। তো এই 100টি স্ট্রাকচার যদি আপনি ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে পারেন, আপনি অতি দ্রুত সময়ের ভিতর within 2 or 3 month you will be expert and fluent in English. এছাড়া আমি মোস্ট ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো দিয়েছি, যেগুলো স্পোকেন ইংলিশের জন্য দরকার। সব থেকে বাছাইকৃত অ্যাডভান্স 500 ভোকাবুলারি আমি দিয়েছি, যেগুলো আইএলটিএস এক্সামের জন্য দরকার এবং বিসিএস ব্যাংক জবের জন্য দরকার। এছাড়া আমাদের idiom and phrase, group verbs, proverbs। এরপর দেখেন চ্যাপ্টার 35 থেকে কিভাবে ইংলিশে আপনি প্রেজেন্টেশন দিবেন, how to give a presentation in English, অর্থাৎ সার্টেন একটা টপিকের উপর স্পিকিং কিভাবে করতে হয় সেটি দেখিয়েছি। এরপর প্র্যাকটিক্যাল স্পিকিং আছে প্রায় 100+ আইএলটিএস কিউ কার্ড টপিকের উপর, অর্থাৎ যারা ইংলিশ স্পিকিং এ দুর্বল, যারা মনে করেন আমি গ্রামার পারি বাট আমি স্পিকিং করতে পারি না, ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না, যদি এই 100টা টপিক আপনি যদি ভালোভাবে দেখেন, এগুলোর উপরে যদি স্পিকিং প্র্যাকটিস করেন, তাহলে খুব দ্রুত সময়ের ভিতরে আপনি ফ্লুয়েন্ট হতে পারবেন। আর এই প্র্যাকটিসের জন্য তো আমি আছি। আপনারা আমার রেগুলার ফ্রি ক্লাস বা পেইড কোর্সের ক্লাস যারা করেন, তারা এই বইটি নিলে আমার থেকে ফুল সাপোর্ট পাবেন। অর্থাৎ বইটি পড়ার ক্ষেত্রে যদি কোথাও কোনো সমস্যা হয় আপনি আমাকে জানাবেন, আমি সেই বিষয়গুলো আপনাকে সলভ করে দিব। অর্থাৎ বলা যেতে পারে বইয়ের সঙ্গে টিচার্স ফ্রি। এরপর দেখেন চ্যাপ্টার 37-এ English to Bengali conversation practice plus 100+ English to English conversation practice। অর্থাৎ আমরা শুধু tense, modal, semi modal, passive এগুলোর স্ট্রাকচার শিখি, প্র্যাকটিক্যালি কিভাবে এগুলোকে কনভারসেশনে অ্যাপ্লাই করতে হয় আমরা জানি না, সেটা আমি এখানে দেখিয়েছি। এরপর প্যাসেজ রিডিং আছে 10+ ইম্পর্টেন্ট টপিকের উপর, যারা আইএলটিএস রিডিং এ দুর্বল তাদের জন্য এগুলো অনেক বেশি ইফেক্টিভ হবে। এছাড়া কিভাবে ফ্রি হ্যান্ড একটা অ্যাপ্লিকেশন লিখবেন, একটা রাইটিং লেটার কিভাবে আপনি লিখবেন, ইমেইল কিভাবে লিখবেন, প্যারাগ্রাফ কম্পোজিশন, কমপ্লিটিং স্টোরি এবং সিভি, এগুলো কিভাবে আপনি লিখতে পারেন সেটা এই বইতে দেখিয়েছি। এবং এই বইয়ের পৃষ্ঠাগুলো যদি আপনারা একটু দেখেন, অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় আমি এটি সাজিয়ে দিয়েছি। যারা ইংলিশে একদমই দুর্বল, যারা মনে প্রাণে ইংরেজি শিখতে চাচ্ছেন, তাদের জন্য এটা অনেক ইফেক্টিভ হবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কনজুগেশন অফ ভার্বস, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট যে ভার্বগুলো আছে যেগুলো আমাদের ইংরেজি শেখার জন্য দরকার। You know that verb is the heart of English sentences. Without verb you can not make any kinds of English sentence. তো সেগুলোকে প্র্যাকটিক্যালি কিভাবে প্র্যাকটিস করবেন এখানে আমি দিয়েছি, ভার্বের ফর্ম দিয়েছি। তো এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি, এই বইটি যদি আপনাদের সাথে থাকে আপনার ইংরেজি শেখার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। সো আর দেরি কেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই বইটি অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারিতে আপনার বাসায় বইটি পৌঁছে যাবে। তো অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Thank you.